অন্যান্য নবীদের সময়ে দোয়াকে শুধুমাত্র নবীদের জন্য প্রযোজ্য করা হতো, আল্লাহ তাআলা তাদের জন্য শুধু প্রযোজ্য রাখতেন, কোনো মানুষ দোয়া করতে পারতো না, শুধুমাত্র নবীরা দোয়া করবে। একটা সময় ছিল তখন মানুষরা দোয়া করতে পারতো না। আর এখন এটি উম্মতে মুহাম্মাদের জন্য আম করে দেওয়া হয়েছে ব্যাপকভাবে, মানে সবাই দোয়া করতে পারবে, সবাই শুধু দোয়া করতে পারবে না। আল্লাহ তাআলা তার রসুলকে বলতেছেন, ফাসবির ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ওয়াস্তাগফির লিযামবিকা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা বিল আশি ওয়াল আবকার। ফাসবির, হে রসুল আপনি ধৈর্য ধরেন, সবর করেন। ইন্না ওয়া'দাল্লাহি হক, আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহ যেটা ওয়াদা করেছেন সেটা সত্যই করেছেন। ওয়াস্তাগফির লিযামবিকা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা বিল আশি ওয়াল আবকার। অতএব আল্লাহর কাছে ক্ষমা চান, লিযামবিকা, নিজের গুনার জন্য অনুতপ্ত হন, ক্ষমা চান। আচ্ছা, আল্লাহ রসুলের কি গুনাহ আছে? আল্লাহ রসুলের কোনো ভুল আছে? আল্লাহ রসুলের কোনো ভুল নাই, কোনো নবীদেরই কোনো ভুল ছিল না। সাধারণ কিছু ত্রুটি বিচ্যুতি ছিল, সেগুলোও আল্লাহ তাআলা মিটিয়ে দিয়েছেন। নবীদের কোনো ভুল নাই। তো আল্লাহ তাআলা এখানে লিযামবিকা ব্যবহার করলেন কেন? যে বললেন নিজের গুনার জন্য অনুতপ্ত হও, ক্ষমা চাও। ওয়াস্তাগফির লিযামবিকা, এটা বলেছেন তিনি। নবীর গুনাহ নাই, যেহেতু নবীকে বলা হচ্ছে যে আপনি ক্ষমা চান, আপনার গুনার জন্য অনুতপ্ত হন, এটা নবীর গুনাহ নাই, তারপর নবীকে বলা হচ্ছে। এটা দ্বারা আমাদেরকে বোঝানো হচ্ছে আমরা যে গুনায় সবসময় জর্জরিত থাকি, টোয়েন্টি ফোর আওয়ার আমরা যে গুনায় লিপ্ত থাকি, আমাদেরকে আমাদের জন্য এটা সংকেত দিচ্ছেন যে তোমরা বেশি বেশি কি করো, ইস্তেগফার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। এটা আমাদেরকে উদ্দেশ্য করা হয়েছে। ওয়াস্তাগফির লিযামবিকা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা বিল আশিয়্যি ওয়াল আবকার। তাসবিহ জপেন, আল্লাহর কাছে ক্ষমা চান, নিজের গুনার জন্য অনুতপ্ত হন, আল্লাহর কাছে লজ্জিত হন, ক্ষমা চান, তাসবিহ জপেন, আল্লাহর প্রশংসা করেন। বিল আশি ওয়াল আবকার, সকাল সন্ধ্যা তার প্রশংসা, তার তাসবিহ জপেন, তার তাসবিহ জপতে থাকেন। এটা আল্লাহ তাআলা তার রসুলকে বলছেন। শুধু নবীদেরকে দোয়া করতে বলা হয়েছে এমনটা নয়, ফেরেশতাদেরকেও আল্লাহ তাআলা দোয়া করতে বলেছেন। ফেরেশতারাও আল্লাহ তাআলার কাছে সবসময় আল্লাহর মহিমা বর্ণনায় মগ্ন থাকে। মানুষ বানানোর কোনো কারণ ছিল না, মানুষ বানানোর কোনো প্রয়োজন ছিল না। সব মানুষ যদি ধর্মঘট করতে শুরু করে যে আল্লাহর ক্ষমতার বিলুপ্তি চাই, তাহলে কি আল্লাহর এক সেকেন্ডের ক্ষমতা বিলুপ্তি হবে? আল্লাহর এক সেকেন্ডের ক্ষমতা এদিক সেদিক হবে? নাউযুবিল্লাহ, কখনোই এটা অসম্ভব, কশিনকালেও এটা হবে না। তাহলে মানুষ কেন বানালেন? ফেরেশতারা বলছিল যে আল্লাহ, আমরাই তো তোমার মহিমা বর্ণনা করার জন্য যথেষ্ট, আমাদের ঘুম নাই, আমাদের খাওয়া নাই, আমাদের প্রকৃতির ডাকে সাড়া দিয়ে যেতে হয় না, সারাক্ষণ আমরা তো তোমারই মহিমা বর্ণনা করি, তো মানুষ বানানোর কি দরকার? এরা তো যায় দুনিয়াতে ফেতনা ফাসাদ সৃষ্টি করবে, তো এরা বানানোর কি দরকার? এজন্যই কিন্তু ফেরেশতারা এটা বলেছিল। তো সর্বদাই এই ফেরেশতারা আল্লাহর মহিমা বর্ণনায় নিমজ্জিত থাকে। তাই তো আল্লাহ তাআলা বলেছেন,
ইউসাব্বিহুনাল লাইলা ওয়ান নাহারা লা ইয়াফতুরুন।
তারা শুধু তোমাদের মতো ভাতও খায় না, আবার প্রকৃতির ডাকে সাড়াও তাদের দিতে হয় না, বা তাদের কোনো সংসারও নাই। তাদের কাজ একটাই, তারা সারাক্ষণ আমার মহিমা বর্ণনা করে, সারাক্ষণ আমার মহিমা বর্ণনা করে, আমার প্রশংসা করে, আমার তাসবিহ জপে।
ইউসাব্বিহুনাল লাইলা ওয়ান নাহারা লা ইয়াফতুরুন।
এটা শুধু কিছু সময়ের জন্য না, তারা রাত দিন সর্বদাই আমার তসবিহ, আমার প্রশংসা, আমার মহিমা বর্ণনায় তারা নিয়োজিত থাকে, ফেরেশতারা নিয়োজিত থাকে।